বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে, তারই প্রতিবাদে কংগ্রেসের চারটি জেলা সভাপতি, অর্থাৎ উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, মধ্য কলকাতা এবং বড়বাজার, এই চার জায়গার জেলা সভাপতিরা কংগ্রেসের, তারা ইতিমধ্যেই বাংলাদেশ হাই কমিশনে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতে বিক্ষোভ দেখাচ্ছেন এবং বেগবাগান থেকে এবং ইতিমধ্যেই কলকাতা পুলিশের তরফ থেকেই ব্যারিকেড করে দেওয়া হয়েছে। রীতিমতো পুলিশের সঙ্গে বচসা, যারা কংগ্রেস নেতৃত্বরা রয়েছেন, চারজন জেলা সভাপতি, তার নেতৃত্বে যারা এসেছেন দলীয় নেতৃত্বরা, তারা ইতিমধ্যেই বচসায় জড়িয়েছেন। তাদের বক্তব্য যে এই যে দাবি, সেই দাবি রীতিমতো ন্যায্য। বাংলাদেশে কেন হিন্দু সংখ্যালঘুদের উপর অত্যাচার হবে তারই প্রতিবাদে তারা ডেপুটেশন জমা করতে যান, আর তাই সেই দাবিতে মিছিল করছে, করে বিক্ষোভ দেখাচ্ছেন তারা ইতিমধ্যে। কিন্তু পুলিশের তরফ থেকে এক পাও তাদেরকে এই ডেপুটি হাই কমিশনের যে অফিস, এই অফিসের সামনে কোনোভাবেই যেতে দেওয়া হবে না। ইতিমধ্যেই বচসার সেই ছবি বেগবাগান যে মোড়, সেই বেগবাগান মোড় থেকে ইতিমধ্যেই দেখা যাচ্ছে এবং সেই জায়গায় ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে বিক্ষোভ, সেই বিক্ষোভ আটকে দেওয়া হয়েছে। ক্যামেরায় শুভ্রর সঙ্গে অয়ন শর্মা, জি চব্বিশ ঘন্টা, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।